এই হাল্কম্যান, এই নাও, এই নাও, এই নাও। আরে রে জোকারম্যান, আমি এটা ভাঙতে পারতেছি না কেন? আরে দোস্ত, আমি তো হেরে গেছি। হ্যাঁ হাল্কম্যান, তুমি হেরে গেছো। এই ক্যাপ্টেন, এই নাও, এই নাও, এই নাও, আবার ভাঙো। আরে জোকারম্যান, তুমি আমাকে বোকা বানালা, আমিও তো এটা ভাঙতে পারতেছি না। আরে ধুত, আমি মনে হয় হেরে গেছি। হ্যাঁ হেরে গেছো, এবার ভেনম তুমি শুরু করো। আরে বা স্বর্ণ, এবার আমি এটা নিয়ে পালিয়ে যাই। আরে আরে এটা কি হলো? ভেনম তো আমার স্বর্ণ নিয়ে পালিয়ে গেছে। আচ্ছা যাই হোক, এবারে স্পাইডারম্যান তুই শুরু কর। আরে জোকারম্যান, এটাই তো কাটা লাগানো, এখন আমি এটা ভাঙবো কিভাবে? বন্ধুরা তোমরা যদি ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও তাহলে আমি এটা খুব সহজে ভাঙতে পারবো। এই তো আমার শরীরে শক্তি চলে এসেছে, এবার আমি এটাকে নিয়ে পৃথিবীর বাইরে চলে এসেছি। হা হা, আজকে আমাদের মাঝে প্রতিযোগিতা হবে, যে সবচেয়ে বেশি উঁচু উঠতে পারবে সেই খেলায় জিততে পারবে। এই সবাই দেখ, আজকে তো এই খেলায় আমি জিতবো। এই দেখ আমি 80 ফিট উপরে উঠেছি, পড়ে গেলাম। হা হা হা, জোকারম্যান তুই তো পড়ে গেলি, এবার দেখ আমি কি করি। এই আরে বাপরে, এটা কি হলো? আমি তো পারিনি। হা হা হা, এবার দেখ আমি সবচেয়ে বেশি উপরে উঠবো। এই দেখো সবাই, আমি 100 ফিট উপরে উঠেছি। আজকে খেলায় মনে হয় আমি জিতে যাব। এই ভেনম, এবার তোর পালা, এবার তুই আয়। হ্যাঁ আজকের খেলায় তো আমি ভেনম জিতবো। দেখি তো এটা কত ফুট পর্যন্ত উঁচু আছে। ওরে বাপরে, এটা কত উঁচু, আমি তো পড়ে গিয়ে হাড্ডি ভেঙে ফেলবো। হা হা, এবার দেখ আমি সবার থেকে বেশি উপরে উঠবো। আরে আমি তো পারতেছি না। তোমরা যদি ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও তাহলে আমি সবার থেকে বেশি উপরে উঠবো। এই দেখো, এবার আমি আকাশের উপরে উঠে গেলাম। এই সুপারম্যান, এটা ভেঙে দেখাতো। এবার এটা ভাঙ, এটাও ভেঙে ফেললি, এবার এটা ভেঙে দেখাতো। পড়ে গেলাম। হা হা হা, সুপারম্যান তুই ভাঙতে পারলি না, তাই তুই হেরে গেছিস। এই ক্যাপ্টেন, এবার তুমি এটা ভেঙে দেখাও তো। আরে জোকারম্যান, এটা তো কোনো ব্যাপারই না। আচ্ছা এবার এটা ভাঙো। এই দেখো মেশিন দিয়ে ভেঙে ফেলেছি। হা হা, ও তাহলে এটা ভাঙো। হ্যাঁ আচ্ছা, এবার আমি ড্রেজার দিয়ে এটা ভাঙবো। আরে এটা তো ভাঙতেছে না। হা হা, তুমি ড্রেজার দিয়ে ভাঙতে পারোনি, তাই তুমি হেরে গেছো। ভেনম, এবার তুমি ভাঙো এটা। না আমি পারবো না। আরে তুমি প্রথমে হার মেনে গেছো। হা হা। এই হাল্কম্যান, এবার তুমি এটা ভেঙে দেখাও। ও এই দেখো, এটাকে আমি টেনে নিয়ে যাচ্ছি। আরে দোস্ত, এই স্পাইডারম্যান, এবার তুমি এটা ভেঙে দেখাও। বন্ধুরা তোমরা যদি ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও তাহলে আমি এটা ভাঙতে পারবো। ইয়াহু, আমি এটা ভেঙে ফেলবো। এই টিস্যু দেখো পৃথিবীর বাইরে চলে গেছে। এই বাবা আমাকে একটা বাড়ি দাও। তারা বাবা দিচ্ছি, এই নে, আমি তোর জন্য কত সুন্দর বাড়ি দিলাম। বাবা এখন স্বর্ণ দাও। এই না বাবা স্বর্ণ। এই মা আমাকে কিছু দাও না প্লিজ। না তোমাকে আমরা কিছুই দিব না। হা হা। আরে মা তো শুধু ওকে ভালোবাসে, আমাকে ভালোবাসে না। বাবা আমাকে একটা গাড়ি দাও। এই নে তোর গাড়ি। বাবা আমার আরো কিছু চাই, আরো দাও। এই নে তোকে আমাদের মুকুট দিয়ে দিলাম। আরে আমরা তো উপরে উঠে গেলাম, বাবা আমাদের বাঁচা। না বাবা আমি তোমাদের বাঁচাতে পারবো না। এই দেখো, একে আমরা সবকিছু দিয়ে বড় ভুল করে ফেলেছি। আরে বাবা মা তোমরা কোনো চিন্তা করো না, আমি তোমাদের বাঁচাবো। বন্ধুরা তোমরা ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমি আমার মা বাবাদের বাঁচাতে পারবো। এই তো আমার শরীরে শক্তি চলে এসেছে। এই তো লাভটা মিলে দিয়েছি। বাবা মা এখন তোমরা নিচে চলে আসবে। এই হাল্কম্যান, তুই আমাদের বিপদের সময় সাহায্য করিসনি, তাই তোর সবকিছু আমি ওকে দিয়ে দিব। এই না বাবা, এগুলো তোমার। আজকে দেখবো কার শরীরে বেশি শক্তি। এবার আমি খুশি দিই, আর আমি তো 2 নাম্বার। এই টিস্যু, আজকে তো আমি জিতবো। যাই এখন আমি গিয়ে ট্রাই করি। আরে পড়ে গেছি। হা হা, স্পাইডারম্যানের শরীরে তো শক্তি নেই। বন্ধুরা তোমরা ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমার শরীরে শক্তি চলে আসবে। আর আগে তুমি যদি হিন্দু হয়ে থাকো তাহলে একটি লাইক করে দাও, আর যদি মুসলমান হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ। সবাই দেখো আমার শরীরে শক্তি চলে এসেছে। এই টিস্যু, আরে বন্ধুরা এটা কি হলো? দেখ ওর শরীরে কত শক্তি।